নিজেও তাজা জিনিসটা খেতে পারবে। আর তো যোগাযোগ ব্যবস্থাও ভালো হয়েছে, যোগাযোগ ব্যবস্থা কত সুন্দর, ফট করে চলে আসে। টুঙ্গিপাড়া থেকে ভোরবেলা সাতটায় ফোন করে, আপা মাছ পাঠালাম, চলে আসলো মাছ। কই বরিশাল থেকে ইলিশ মাছ পাঠালাম, চলে আসলো। আমি বলি এই আটটার মধ্যে দশটার মধ্যে চলে আসে। তো বাজার তো আসছে, তো যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়াতে এখন কিন্তু কৃষক দাম পাচ্ছে। আমি আবার খোঁজ নিচ্ছি বাজারে গ্রামে দাম দাম কিন্তু পাচ্ছে। দাম আমরা তাদের থেকে ভর্তুকি দিচ্ছি, পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা ভর্তুকি যায় আমার কৃষিতে। কাজে আর কত দেব? তবে প্রত্যেকটা সেচের জায়গায় আমার চেষ্টা করে যাচ্ছে সবই। তবে এখানে যে কয়জন বসেছে প্রত্যেকের বাড়িতে কে কতটা উৎপাদন করে আমি সেটা জানতে চাই। হ্যাঁ, আমি আমি ছবি চাই। আমার আদা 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 হয়ে গেছে, সর্ষে পেকে গেছে, হ্যাঁ আদা হলুদ সবই করি আমরা, এসে যায়।
মাননীয় প্রধানমন্ত্রী।
যুদ্ধকালীন যে কষ্ট আমরা তো ভুক্তভোগী, আমরা ভুক্তভোগী, আমি নিজেই তো ভুক্তভোগী। কাজে আমার দেশের মানুষ যেভাবে গণহত্যের গণহত্যার শিকার হয়েছে সেগুলি তো আমরা জানি। কাজে আমি সবসময় যেখানেই যুদ্ধ হোক আমি সবসময় আমি এই কথাই বলি যে যুদ্ধ আমরা চাই না, শান্তি চাই। এবং আমি ওখানেও বলছি যে আজকে যে গাজায় যেটা হচ্ছে, প্যালেস্টাইনের উপরে যেটা হচ্ছে, এটা তো অমানবিক কাজ। হাসপাতালগুলির উপরে আক্রমণ, হাসপাতালে যে সেখানে মানুষকে মারা, আর সব থেকে বেশি বাচ্চাদের কি দুরবস্থা। তো এটা এটা কি, এটা তো মানবতা বিরোধী না? এটা তো মানবতা বিরোধী। তা আমাদের এই দু আমি আমরা দেখি যে বিশ্ব মোড়লরা দুই মুখ নীতিতে বিশ্বাস করে। এক জায়গায় মানে গাছ মানে প্যালেস্টাইনের সমস্ত জমি দখল করে ফেলছে, ওটা ইনভেশন না, আবার ইউক্রেনটা ইনভেশন। তো এই দুমুখ নীতি কেন হবে সেটা আমার প্রশ্ন ছিল। এবং আমি জানি স্পষ্ট বলছে, এটা বলা হয় অনেকে বলবে না সাহস করে, নানার জন্য নানা দুর্বলতা থাকতে পারে। আমার তো কোনো দুর্বলতা নাই, আমার তো চাওয়া পাওয়া কিছু নেই। আমার আমার কাছে ক্ষমতা হলো থাকে লক্ষ্মী যায় বালাই বলে একটা কথা আছে না, আমার কাছে সেটাই। হ্যাঁ, থাকলে ভালো, আমি দেশের জন্য কাজ করতে পারছি, না থাকলে আমার কোনো আফসোস নাই। আমার যেটা লক্ষ্য ছিল দু হাজার একুশ পর্যন্ত থাকতে হবে, বাংলাদেশকে একটা ধাপ তুলতে হবে, আমি সেটা করে দিয়েছি। আর এখন আমার আর আমি ক্ষমতা আসবো কি আসবো না, আমি তো পরনির্ভরশীল হয়ে করি নাই। আমার একমাত্র নির্ভর হচ্ছে আমার দেশের জনগণ। আমি সবসময় চেয়েছি জনগণের সমর্থন, জনগণের সহযোগিতা পেয়ে। হ্যাঁ, আন্তর্জাতিক বন্ধু তো প্রয়োজন হয়, প্রয়োজন হবেই, আমার দেশের উন্নয়নের জন্য প্রয়োজন হবে। এখন তো বিশ্বটা হচ্ছে কি, এটা তো গ্লোবাল ভিলেজ, ইন্টারডিপেন্ডেন্ট ওয়ার্ল্ড। সেখানে আমাদেরকে একজনের উপরে একজন অনেক ক্ষেত্রে আমাদের নির্ভরতা আছে। আজকে আমাদের আজকে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে যাচ্ছে, বিভিন্ন দেশ এখন মুদ্রাস্ফীতির মানে যন্ত্রণা পাচ্ছে, সেটা ইউরোপ, আমেরিকা, সব জায়গায়। কোনো জায়গায় এটা কিন্তু যে নাই তা না, প্রত্যেকটা জায়গায় যেভাবে সমস্ত জিনিসের দাম বাড়ছে, যেভাবেই করছে। আমরা যদি হিসাব করি, আমাকে ইংল্যান্ড থেকে একজন দেখালো, আপা এই টমেটোটা কিনেছি এই এত ই দিয়ে, কি বলে ডলার, ওরা তো পাউন্ড দিয়ে, তো এখন যদি আমি একটা পাউন্ড আমার একশো তিরিশ টাকা, ওটা যদি সে তিন পাউন্ড দিয়ে কেনে, তারপরে সে তিনশো টাকা দিয়ে একটা একটা টমেটো কেনে, তিনশো টাকা দিয়ে। আমাদের দেশের মানুষ যদি বলে আমি তিনশো টাকা দিয়ে একটা টমেটো কিনে খান, তো বলবে যে পাগল, মারতেই আসবে, তাই না? এটা বাস্তব কথা। কিন্তু সেই অবস্থাটাই হচ্ছে ওখানে। একটা হাফ অ্যাভোকাডো এতটুকু একটা পিস, তা কিনতে যদি এখন ইউরো লাগে দশ ইউরো, তো একটা ইউরো একশো সতেরো টাকা না কত, চোদ্দ টাকা, তাহলে কত লাগলো? ওটার দামই হাজার টাকা হয়ে গেল। বিশ্ববাজার তো এই অবস্থায় আছে। জার্মানির মতো জায়গায় দেখা হলো কোনো তেলই পাওয়া যাচ্ছে না, তারা তো অলিভ অয়েল খায়, কোনো অলিভ অয়েলই পাওয়া যাচ্ছে না, দোকান খালি। আমাকে ওখান থেকে ছবি পাঠালো যে আপনার দেখেন সুপার মার্কেট খালি, কিচ্ছু নাই। হ্যাঁ, তারা কিছুটা এখন আস্তে আস্তে ওভারকাম করছে, কিন্তু আসলে যন্ত্রণাটা সব দেশই ভোগ করছে, কষ্টটা সকল দেশের সাধারণ মানুষেরই হচ্ছে। এই যুদ্ধের ফলে মানে কোভিড উনিশের থেকে যখনই অর্থনীতিটা একটু উঠে আসছিল, এই ইউক্রেন যুদ্ধটা আর সেই সাথে সাথে এখন আবার গাজার, এসব মিলিয়ে সারা বিশ্বই তো আজকে কষ্ট পাচ্ছে। আমি সেইটা আমার কথাটা আমি সেখানে বলার চেষ্টা করেছি যে এই যুদ্ধ তো যুদ্ধের প্রভাবটা এবং তার যে ক্ষতিকর দিকটা, এটা তো একটা জায়গায় সীমাবদ্ধ থাকছে না। যেমন দুইটা দেশের যুদ্ধ হচ্ছে, এটা ওখানেই সীমাবদ্ধ, তা তো থাকছে না। এটা আমার সারা বিশ্বের আমাদের মতো বিভিন্ন দেশের উপর তার প্রভাব পড়ছে, আমাদের মানুষগুলি কষ্ট পাচ্ছে। তো সেটা আপনারা বন্ধ করেন। আমাদের তো আমরা যে রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছি, আমরা তো ওদের সাথে যুদ্ধ করতে যাইনি বা মিয়ানমারের সাথে ঝগড়াও করতে যাইনি। আমরা ধৈর্য ধরেছি, আলোচনা করছি এবং আলোচনার মাধ্যমে এটা সমাধানের চেষ্টা করছি। কোনো রকম উত্তেজিত হলে চলবে না, আমাদের খুব শান্ত মাথায় পরিস্থিতি মোকাবেলা করতে হবে এবং সেটা করে আমরা কিন্তু সুফল পাচ্ছি। আর যদি এটা হিসাব করেন তো এই মানে দক্ষিণ এশিয়া বা দক্ষিণ পূর্ব এশিয়ায় আমরাই কিন্তু সব থেকে সুস্থ অবস্থা এখনো বিরাজ করছে, রয়ে গেছে। অন্য দেশগুলি সবই কষ্ট পাচ্ছে, এটা হলো বাস্তবতা।
জি মাননীয় প্রধান।
এই জন্য বলবো যত বেশি পারেন ফসল উৎপাদন করেন, নিজের ভাত নিজে খাবো, নিজের মাছ নিজে খাবো, নিজের ঘরে নিজে থাকবো, তাই না? কারো কাছে আর হাত পেতে চলতে হবে না, এটাই আমার কথা।
দেশের জনগণ, ছোট্ট একটা ভূখণ্ডে বিশাল জনগোষ্ঠী, আমি সেটা নিয়েই ব্যস্ত। হ্যাঁ, যেখানে কোনো অন্যায় দেখলে আমি আমার কণ্ঠ কিছু করবার মতো সে দক্ষতাও আমার নাই, যোগ্যতাও আমার নাই, সে চিন্তাও আমার নাই। এটা হলো বাস্তবতা। আমি মনে করি যে অনেক প্ল্যাটফর্ম হয়ে গেছে, কিন্তু আসলে কাজের সময় তো কাজে লাগে না, সেটা হলো বাস্তব। নইলে আজকে যেখানে মানে গাজায় যুদ্ধবন্ধের সিকিউরিটি কাউন্সিলে সেখানে যদি প্রস্তাব আসে, এই যে সেখানে গণহত্যা চলছে, হাসপাতালগুলি রেহাই পাচ্ছে না, খাবার পাচ্ছে না বাচ্চারা, সেখানে বাচ্চারা লেখাপড়া শিখতে পারছে না, সেখানেও ভেটো দেওয়া হয়। ঠিক বাংলাদেশের যুদ্ধ চলাকালীন সময় আমরা এই অবস্থায় দেখেছি। কাজে এগুলি এসব এসবের প্রতিবাদ আমি করি, এটুকু আমার যেটুকু ক্ষমতা। তার ব্যাপারে জাহাজের খবর নিয়ে আর কি করবো আমি, সেটা হলো বাস্তবতা।
মাননীয় প্রধানমন্ত্রী।